আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, মুসলিম ভাই ও বোনেরা, আমরা দীর্ঘ এক মাস সিয়াম সাধনার শেষ পর্যায়ে আজ দিবাগত রাত্রেই শাওয়ালের চাঁদ উদিত হবে। শাওয়াল মাসেও ছয়টি রোজা রয়েছে, নফল রোজা। দীর্ঘ এক মাস আমরা রোজা রেখেছি এবং এবারে এই রোজা তিরিশটি পূর্ণ হবে। তিরিশটি রোজার বিনিময়ে আল্লাহ তাআলা তিনশো রোজার সওয়াব দিবেন। কিভাবে? মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমার বান্দা যখন একটি নেকি কাজ করে, ভালো কাজ করে, পুণ্যের কাজ করে, আমি এর দশ গুণ দেই একটির বিনিময়। তাহলে পবিত্র মাহে রমজান পুরা মাস আমরা এক মাস রোজা রাখলাম, তিরিশটি রোজার বিনিময়ে দশ দিয়ে গুণ করলে তিনশো হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শাওয়াল মাসে ছয়টি নফল রোজা রয়েছে, যে ব্যক্তি ছয়টি নফল রোজা রাখবে সে যেন সারা বছর রোজার সমান সওয়াব পাবে। অর্থাৎ ছয়টি যদি দশ দিয়ে গুণ করা হয় ষাট হয়। অর্থাৎ মাহে রমজান এবং শাওয়াল মাসের ছয়টি রোজা মিলিয়ে হয় তিনশো ষাটটি রোজা। অর্থাৎ পূর্ণ এক বছর রোজা রাখার সওয়াব সমান সওয়াব পাওয়া যাবে। আল্লাহ তাআলা এই রোজা দিয়েছেন যে আমরা রোজার মাধ্যমে, তারাবি নামাজের মাধ্যমে, এই ইবাদতের মাধ্যমে আমরা তাকওয়া অর্জন করব। কারণ আল্লাহ তাআলার প্রকৃত বান্দা যারা, মুমিন বান্দাদের জীবনটা হবে তাকওয়াময়, ইবাদত বন্দেগী, ইবাদতমুখী। আমরা যে এক মাস সিয়াম সাধনা করলাম, রোজা রাখলাম, ইবাদত বন্দেগী করলাম, তারাবি নামাজ পড়লাম, আরও অন্য অন্য জিকির আমল, বিভিন্ন আমল টামল করলাম, এর মানে এই মাস চলে গেছে এটাই শেষ নয় যে আমাদের ইবাদত থেকে আমরা গাফেল হয়ে যাব, আনন্দ ফুর্তিতে একেবারে মেতে উঠব না। হ্যাঁ, মুসলিমদের জন্য আনন্দ ফুর্তির জন্য দুটি দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ধারণ করেছেন। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গেলেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গেলেন তখন দেখতে পেলেন মদিনাবাসীরা জাহেলিয়াত পূর্ব যুগের মূর্খতার পূর্ব যুগের তার রীতি অনুযায়ী তারা দুটি দিন আনন্দ উৎসব করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা এগুলি বাদ দাও, এর পরিবর্তে আল্লাহ তাআলা দুটি দিন, এর চেয়ে উত্তম দুটি দিন আল্লাহ তাআলা তোমাদেরকে দান করেছেন, সেটি হচ্ছে ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। অর্থাৎ মুসলিম মিল্লাতের জন্য, মমিনদের জন্য দুটি উৎসব হচ্ছে ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। আর এই ঈদ এবং অনুষ্ঠান আনন্দ ফুর্তি বিজাতীয় সংস্কৃতির সামঞ্জস্য হবে না এবং শরীয়তের ভিত্তি অনুযায়ী আমাদের আনন্দ ফুর্তি করতে হবে। আবার আনন্দ ফুর্তি অর্থাৎ এরকম নয় যে আমরা এবাদত থেকে গাফেল হব, অর্থাৎ এই দিনে এবাদত রয়েছে, ঈদের দিন রাত্রেও এবাদত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসান্নাফে আব্দুর রাজ্জাক কিতাবে এসেছে, যা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, যে পাঁচটি রাতের আমল, পাঁচটি রাতে মানে পাঁচটি রাতের দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না। পাঁচটা রাতের দোয়া আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করে নেন। প্রথমটি হচ্ছে জুমার রাত, দ্বিতীয় হচ্ছে শবে বরাতের চোদ্দতম রজনী অর্থাৎ পনেরোতম রজনীর রাত, লাইলাতান নিসফি মিন শাবান, তৃতীয় রজবের প্রথম রাত, চার নম্বর হচ্ছে ঈদুল ফিতর রাত, পাঁচ নম্বর হচ্ছে ঈদুল আজহার রাত। এই পাঁচটি রাত এবাদতের রাত। এই এই রাত্রে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন এবং ফিরিয়ে দেন না। তাহলে এই রাত্রে কি আবাদত বন্দিগির সম্পর্কে ইয়া রয়েছে। তো মুমিনের জীবনটাই হচ্ছে আবাদত বন্দিগি মুখর, তা কম এই জীবন গড়ার। কারণ আল্লাহ তাআলা যত পয়গাম্বর পাঠিয়েছেন, যত নবী আলাইহিস সালাম পাঠিয়েছেন, রাসূল পাঠিয়েছেন, সকলের দাওয়াতের মিশন, দাওয়াতের থিম, দাওয়াতের মূল বাক্য, দাওয়াতের মূল চেতনা ছিল একমাত্র আল্লাহ তাআলা ইবাদত করা, যিনি একমাত্র ইলাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং তার আনুগত্য করে তারা ইবাদত বন্দী করা। অর্থাৎ আমাদের খুশি, আনন্দ, চলা ফেরা, খাওয়া দাওয়া, জীবনযাপন, সংসার সকল কিছু ক্ষেত্রেই আল্লাহ তাআলার হুকুমের ভিত্তিতে হতে হবে। অর্থাৎ একটা ইবাদতমুখী, ইবাদত মুখর এবং ইবাদতের লক্ষ্যে আমাদের জীবনটাকে পরিচালিত হতে হবে এবং তাকওয়াময় সমগ্র জীবনটাই আমার তাকওয়াময় জীবন হতে হবে। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ঈদের দিনকে কেন্দ্র করে মুসলিম মিল্লাতের জন্য রাসূলের আদর্শ সুন্নাহ রয়েছে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু নিজের মন গড়া মতো কোনো কিছু কথা বলেন না, আল্লাহ তাআলা এটা বলে দিয়েছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আমা যা রাসূল যা নিয়ে এসেছে তোমরা তা গ্রহণ করো এবং যা বর্জন করার জন্য বলেছে তা তোমরা বর্জন করো। কেন? ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। কারণ আল্লাহ রাসূল তো নিজের মন থেকে কোনো কিছু বলেন নাই, মন গড়া থেকে কোনো কিছু বলেন নাই, যা কিছু বলেন তা ওহী। আল্লাহ রাসূল আল্লাহ রাসূলের উপরে যা কিছু ওহী আসে তা তিনি বলেন। কারণ ওহী দুই প্রকার, ওহী মাতলু, ওহী গায়রে মাতলু। ওহী মাতলু হচ্ছে কোরআনুল কারীম, সরাসরি আল্লাহর পক্ষ থেকে যেটা নাজিল হয়েছে। মানে মাতলু হচ্ছে হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ রাসূলের জন্য কিছু বিধান আল্লাহর পক্ষ থেকে এসেছে যেটা রাসূল দিয়েছেন। অর্থাৎ নিজের মন গড়া কোন কিছু তিনি বিধান, বিধিবিধান বা আদেশ নির্দেশ বা কোনো কিছু বিষয় তিনি প্রণয়ন করেন নাই। যা কিছু করা হয়েছে আল্লাহ রসুলের পক্ষ থেকে, ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট। এই জন্য আল্লাহ রসুল সাল্লামের সুন্নাহ আদর্শ মানা আবশ্যক। এই জন্য আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লামের সুন্নাহ রয়েছে আমাদের পবিত্র ঈদুল ফিতরের দিন কতগুলো আমাদের সুন্নাহ রয়েছে, আদর্শ রয়েছে। আল্লাহ রসুল সাল্লামের সুন্নাহ আদর্শকে যদি আমরা মেনে চলতে পারি আমরা, তাহলে আমরা কামিয়াব হব। অর্থাৎ সামগ্রিক জীবনটাকে আমাদের রাঙাতে হবে কোরআন এবং সুন্নাময় অনুযায়ী, তাহলে আমরা সফল কাম হব। এবার আসি আমাদের ঈদের দিনে যে সুন্নত রয়েছে, তেরোটি সুন্নত রয়েছে মুসলিম মেয়েদের জন্য গুরুত্বপূর্ণ। এই সুন্নতগুলি আমল করা এবং এগুলি মেনে চলা, তাহলে আমরা রাসূলের ভালোবাসা, রাসূলের মহব্বত আমরা অর্জন করতে পারবো। কারণ রাসূলকে ভালোবাস, যে রাসূলের সুন্নতকে ভালোবাসলো সে রাসূলকে ভালোবাসলো। মানে আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে রাসূলকে সুন্নতকে ভালোবাসলো সে রাসূলকে ভালোবাসলো, আবার রাসূলকে ভালোবাসেনি সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে একসাথে বসবাস করবে। এই জন্য রাসূলের সুন্নতকে ভালোবাসতে হবে। অর্থাৎ এবার আমি আপনাদের সম্মুখে যে ঈদের দিনের যে তেরোটি সুন্নত, সে সুন্নত সম্পর্কে আলোকপাত করছি। এই সুন্নতগুলো আমরা পালন করার চেষ্টা করব। যেহেতু আমাদের আজ দিবাগত রাত্রি আবার শাওয়াল মাসের চাঁদ উদিত হবে এবং পরের দিন আমরা ঈদ উল ফিতর আমরা উদযাপন করব এবং এই রাত্রিতে আমরা একটু আমল বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবো এবং আল্লাহর কাছে দোয়া পানা চাইব। এক মাস আমরা কতটুকু পেয়েছি, কতটুকু আল্লাহ তাআলার ইবাদত বন্দী করতে পেরেছি, এটা নিজেই যদি আমরা ক্যালকুলেশন করে ধরতে পারবো, বুঝতে পারবো যে আসলে আমরা যে আল্লাহর পক্ষ থেকে রহমতের মাস, কোরআন নাজিলের মাস, বরকতের মাস, তাকওয়ার মাস, আত্মসংযমের মাস, ধৈর্যের মাস, এরকম কোয়ালিটি সম্পন্ন একটি মুমিনের জন্য উপবাসের মাস, সে মাসটা আমরা কতটুকু কাজে লেগেছি একটু নিজের বিবেককে যদি আমরা প্রশ্ন করি, বিবেককে যদি আমরা বলি, জিজ্ঞাসা করি, তাহলে আমরা উত্তর পাবো কে কতটুকু তাকওয়া, কে কতটুকু আমরা পরহেজগারিতা, কে কতটুকু তাজকিয়া আত্মশুদ্ধি আমরা অর্জন করতে পেরেছি। এবার আসি আমাদের ঈদের দিনে তেরোটি সুন্নাহ রয়েছে। প্রথম হচ্ছে অন্য দিনের তুলনায় সকালে ঘুম থেকে আমরা জাগ্রত হব। সকালবেলা ঘুম থেকে ওঠা এমনিতেই মুমিনদের জন্য, যে ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এশার নামাজ এবং ফজরের নামাজ জামাতের সহিত পড়বে, সে যেন পুরো রাত দাঁড়িয়ে নামাজ পড়ার সমান পাবে। এই জন্য আমাদেরকে কি ফজরের সময় উঠে জামাতে নামাজ আদায় করা এবং এবং ওই দিন আমাদেরকে একটু আগে ওঠা, সকাল সকাল ওঠা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বলেছেন, বাইকে হাদিস শরীফের এক ছয় হাজার একশো ছাব্বিশ নং হাদিসে এই কথাটি উল্লেখ রয়েছে। দুই নম্বর হচ্ছে মিসওয়াক করা। মিসওয়াক এমন একটি গুরুত্বপূর্ণ রাসূলের সুন্নাহ, এই সুন্নাতেই আমরা আমল করব। এর মাধ্যমে কিনা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি মুমিনের কষ্ট না হতো তাহলে আমি পাঁচবারে বলে দিতাম যে তারা যেন মানে কি করে মেসওয়াক করে, এবং এটা আবশ্যক করে দেওয়া হতো। কিন্তু মেসওয়াক একটা গুরুত্বপূর্ণ, দাঁত পরিষ্কার রাখা, দাঁতের দুর্গন্ধ বের করা এবং কিনা এটার মাধ্যমে মুখের দুর্গন্ধ দূর হয়, দাঁত পরিষ্কারের মাধ্যমে অন্যান্য শারীরিক দিক দিয়ে উপকার হয় এবং রাসূলের একটা অন্যতম পবিত্র সুন্নাহ পালিত হয়। এই জন্য আমরা মিসওয়াক করব। তিন নম্বর হচ্ছে গোসল করা। গোসল করতে হবে পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার জন্য আমাদের কিনা ইয়া করে ওই দিন আমরা ভালোভাবে আমরা গোসল করব। চার নম্বর হচ্ছে শরীর সম্মত সাজসজ্জা করা। এই যে আমরা ঈদের দিন আমরা চেষ্টা করব আমাদের পয় পরিষ্কার কাপড় চোপড় পরা এবং নতুন কাপড় পরে পরিধান করা। যে কাপড় আপনার কিনা ময়লাযুক্ত যাতে না হয়, ছেঁড়াযুক্ত কাপড় যাতে না হয়, একটা পরিষ্কার পরিচ্ছন্ন ভালোভাবে সাজসজ্জা করা। আবার ওই রকম সাজসজ্জা না করা যেটা ইসলাম বহির্ভূত, এরকম অশ্লীল কাপড় পরিধান, পোশাক জামা টামা যাতে পরিধান না করা। শরীর সম্মত আমাদেরকে সাজসজ্জা করতে হবে। ইয়া বানি আদম খুদু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ। বনি আদমের যখন মসজিদে প্রবেশ করবে তারা যেন সাজসজ্জা করে সুন্দর পরিষ্কার কাপড় পরিধান করে। কিন্তু মুমিনরা ভিন্ন, যখন তারা বেড়াতে যায় তখন সুন্দর সুন্দর কাপড় পরে, কিন্তু তারা নামাজের ক্ষেত্রে কি ময়লাযুক্ত কাপড়ই বেশিরভাগ পরে। অথচ আল্লাহ রাসূলের বিধানের উল্টা হয়। অর্থাৎ আমরা ওই ঈদের দিন শরীর সম্মত আমরা সাজসজ্জা করব, ভালো কাপড় পোশাক পরিধান করব। এবং কাপড় যদি না, অনেকে যদি তৌফিক না থাকে না কিনতে পারে, তবু আগের কাপড়টাই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ইস্ত্রি দিয়ে পরার চেষ্টা করব। বা সামর্থ্য অনুযায়ী উত্তম পোশাক পরিধান, যদি সামর্থ্য থাকে তাহলে নতুন ভালো কাপড় পরিধান ক্রয় করার কে সন্তানের জন্য বা ছেলে মেয়ে সবার জন্য ব্যবস্থা করা এবং নিজেও সেরকম উত্তম নতুন পোশাক পরিধান করার চেষ্টা করবে। ছয় নম্বর হচ্ছে সুগন্ধি ব্যবহার করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার কাছে দুটি জিনিস প্রিয়, এক হচ্ছে কি সালাদ, দুই হচ্ছে সুগন্ধি এবং নারী। এই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুগন্ধি বিষয়টা, সুগন্ধি ব্যবহার করা আল্লাহ রাসূল ভালোবাসতেন, অর্থাৎ আমরা সেই অনুযায়ী আমরা রাসূলের মহব্বতে আমরা সুগন্ধি ব্যবহার করব। সুগন্ধি ব্যবহার করলে কি মন ফ্রেশ থাকে এবং আপনার শরীরে দুর্গন্ধ থেকে নিজেকে হেফাজত করা যায়। এই জন্য আমরা সুগন্ধি ব্যবহার করব। সাথে ঈদগাহ যাওয়ার আগে মিষ্টি জাতীয় কিছু পানাহার করা। ঈদ উল ফিতরের ক্ষেত্রে আপনি সকালবেলা কিছু মিষ্টি জাতীয় যেমন খেজুর খেয়ে অথবা মিষ্টি জাতীয় কোনো খাবার খেয়ে আপনি ঈদগাহে যাবেন। আর ঈদ উল আজহার ক্ষেত্রে সেটা না করা, কারণ ঈদের আজহার হচ্ছে কোরবানি ঈদ, যেহেতু কোরবানির মাধ্যমে আপনার একেবারে কোরবানি গোশত দিয়েই খাবার খাওয়া রাসূলের সুন্নাহ দর্শক। এই জন্য আমরা ঈদ উল ফিতরের ক্ষেত্রে আমরা মিষ্টি জাতীয় কিছু খাবার খেয়ে ঈদগাহে যাব। ঈদগাহে যাওয়ার পূর্বে সদগায়ে ফিতর আদায় করা। সদগায়ে ফিতর হচ্ছে এটা হচ্ছে কিনা গরিবের হক, এটা কোনো মুমিনের কারো প্রতি গরিবের প্রতি দয়া দয়া নয়, এটা তারা মুমিনের হক, দরিদ্রের হক, অসহায়দের মিসকিনদের হক। এটা এটা আমরা এই হক আদায় করে আমরা ঈদগাহে যাব ইনশাল্লাহ। নয় নম্বর হচ্ছে সকাল সকাল ঈদগাহে যাওয়া। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলের বর্ণিত এক হাদিস রয়েছে যে সকালবেলা চাশতের নামাজের পরিবর্তে তারা ঈদের নামাজ আদায় করতে, এক সাহাবী থেকে বর্ণিত বিষয় রয়েছে। এজন্য আমরা সকাল থেকে এখানে ঈদের নামাজ আদায় করে নেওয়া।
সকাল সকালে আমরা কিনা ঈদগাহে যাওয়ার চেষ্টা করব। এবং দশ নম্বর হচ্ছে ঈদের নামাজ ঈদগাহে আদায় করা। এমন কোনো কারণবশত বিনা ওজরে আমরা যেতে কিনা মসজিদে নামাজ আদায় না করি, যদি বৃষ্টির কারণে, ঝড় তুফান এরকম কারণে যদি হয় তাহলে সেটা মসজিদে আদায় করা যায়, কিন্তু আমরা রাসূলের আদর্শ সুন্নাহ হচ্ছে এটা খোলা মাঠে ঈদগাহে নামাজ আদায় করা। আমরা চেষ্টা করি না বিনা ওজরে কখনো আমরা ঈদগাহ থেকে ত্যাগ করে বিভিন্ন জায়গায় মসজিদে আমরা নামাজ পড়বো না, অর্থাৎ ঈদের নামাজ আমরা ঈদগাহে আদায় করবো ইনশাল্লাহ। এখন আমরা হচ্ছে ভিন্ন রাস্তায় ঈদগাহে আসা যাওয়া করা, এক রাস্তা দিয়ে গেলেন অন্য রাস্তা দিয়ে আসলেন, একই রাস্তা ব্যবহার যদি না থাকে সেটা ভিন্ন কথা, কিন্তু ভিন্ন রাস্তা থাকলে আমরা এক রাস্তা দিয়েই ঈদগাহে যাব, অন্য রাস্তা দিয়ে আবার বাড়িতে ফিরে আসবো। এবার এখন হচ্ছে পায়ে হেঁটে যাওয়া, ঈদগাহে আমরা যে পায়ে হেঁটে যাই এর মাধ্যমে আল্লাহ তাআলা সওয়াব দিবেন এবং আমরা পায়ে হেঁটে যাওয়াটাই রাসূলের সুন্নাহ। এবং তেরো নম্বর হচ্ছে তাকবীর পড়া আস্তে আস্তে, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এটি হচ্ছে ঈদুল ফিতরের মধ্যে হচ্ছে আস্তে আস্তে পড়া, এবং ঈদুল আজহার দিন হচ্ছে উচ্চ স্বরে জোরে জোরে পড়া। এবং এটা এই পড়াটা কিনা নর নারী সবার জন্য পড়া প্রয়োজন এবং পড়তে হবে। আর এই আমরা তাকবীর পড়ে আস্তে আস্তে পড়ে আমরা ঈদগাহ যাব, অর্থাৎ এই সুন্নাহ আমলগুলো আমরা করব ঈদের দিন। অর্থাৎ আমরা এই যে প্রথমে আমি বলেছি যে মুমিনের জীবনটাই তাকওয়াময় এবং ইবাদতমুখী জীবন হবে, এবং সর্বক্ষেত্রে আমরা ইবাদতকে লক্ষ্য করে আমরা আল্লাহর সন্তুষ্টি এবং আনন্দ ফুর্তি করব। অর্থাৎ আনন্দ ফুর্তি এটাই মুমিনের জন্য। মুমিন যখন পরিপূর্ণভাবে তার ইবাদত আনুগত্য করবে, এর মধ্যে মজা রয়েছে, আনন্দ রয়েছে, প্রসাদ রয়েছে, প্রশান্তি রয়েছে। মুমিন ইবাদতের মধ্যে প্রশান্তি পায়, আনন্দ পায়, মজা পায়। যারা প্রকৃত মুমিন, আল্লাহ তাআলা খালেস বান্দা, তখন তারা কি ইবাদতে মজা পায়, ইবাদতে শান্তি পায়, প্রশান্তি পায়। অর্থাৎ আমরা যে এই দীর্ঘ এক মাস সিয়াম সাধনা করলাম, আল্লাহ তাআলা এটা কবুল করে এবং ঈদের দিন আল্লাহ তাআলা যে বকশিস অর্থাৎ মুমিনকে যে উপহার সেটা আমরা পরিপূর্ণরূপে যাতে পেতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করে। আল্লাহর কাছে আমরা সেখানে আমাকে চাই এবং সর্বক্ষেত্রে রাসূলের সুন্নাহ আদর্শকে আমরা আঁকড়ে ধরবো, তাহলে আমাদের জীবন কামিয়াব হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই কামিয়াবি জীবন আখি দুনিয়াতে এবং আখিরাতে সফলতা দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।